আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা। জোরে দরুদ পড় জোরে সোরে ওহে মুমিন মুসলমান, দরুদ পড় জোরে সোরে ওহে মুমিন মুসলমান, দুরুদে দে আল্লাহ রাজি খুশি নবী দুজাহান। আল্লাহুম্মা সাল্লি আলা দেনা মুহাম্মদ নাবিয়ানা। তো মুহতারাম হাজিরিন কেরাম, জবলে গারে হেরা, জবলে নূর, এই পাহাড়ের নাম আছিল গারে হেরা। আর যেদিন আমার আল্লাহ রাব্বুল আলামিনে আল্লাহর হাবিবর কাছে কোরআন জিবরিল দ্বারা কোরআন মজিদ পাঠাইলা, আমার নবীও আসলা নূর, জিবরিলও আসলা নূর, কোরআন শরীফ নূর, ও দিন তাকি পাহাড়ের নাম হইল জবলে নূর। আরো আছে বিষয়। ও গারে হেরার মাটি, পাহাড়ের মাটি, গারে হেরার এক পাহাড় বাদে জবলে সাবিরা ডাইন সাইডে। যেদিন আমার নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করিয়া মক্কার জমিন ছাড়িয়া মদিনায় গেলা, হিজরত করিয়া নবী মদিনায় গেলেন, প্রতি মধ্যে উম্মে সালমার মুসাফির হইলা, শুকনা স্তনে দুজন মাইলায় খুদার লীলায় নবী আর নিয়ে আসিবায়, মক্কা ছাড়িয়া নবী মদিনায় গেলায়। ও জবলে সাবিরা, জবলে সাবিরার জবান আল্লাহ খুলি দিলাইলা, খোনা সুবহানাল্লাহ, পাহাড়ের জবান। জবলে সাবিরায় হইলা, আল্লাহ আমি ও পাহাড় আপনার হাবিবরে যদি আমার কাছে দিলাইন তে আমি এমন ভাবে লুকায়িত ভাবে রাখমু, আবু জেহেল খানে তার বাপেও আইয়া পাইত না। ইবাই না আইয়া জবেলে সুর মুখে রোয়ানা। ও জবেলে সাবিরার মাটি, জবলে তুর ওয়াত্তিনি ওয়াজাইতুনি ওয়া তুরি, ও তুর সিনার মাটি।
ও টোটাল পাঁচটা পাহাড়ের মাটি দিয়া ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইল আলাইহিস সালামে বানাইলা। আমার আলোচনা কিন্তু অন্যটা পয়েন্ট আইছিলে মাতিয়ার। খানায় কাবা সময় ইব্রাহিম ইনো আর মশলা বারর আমরার মাঝে কেউ বেজার হইন নানি, বাক্কা মানুষ বেজার হইন না করলে মানতাম নাই। যেমন মুরব্বী সাহেব প্রত্যেক বছর হজ যায় উমরাত যাইন কি, তো কইন দেখো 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 ও প্রত্যেক বছর যাইন কি কইন না নিলা, কেউ বেজার হইন। ও ও মুসলা হদিসটা খোয়ার বাদে আর তফসিরে ইবনে কসির থেকে এবারত পড়ার বাদে আপনারা ফয়সালা দিলেই বা নানি। আলোচনা আমি করি, ফয়সালা আপনারা দেখা। কোরআন শরীফের অর্ডার হইল, আল্লাহ ফরমাইনে ইব্রাহিম ও আমার খলিলুল্লাহ, মসজিদ is complete, ওয়াজিন বিন্নাস ইলা আখিরিল আয়াত, আজান দাও। কে কইরা? আল্লাহ। ইব্রাহিম আজান দাও, মানুষের লাগি, হজর লাগি, মানুষের কাছে পৌঁছিত হজর লাগি। তাই কইলে আল্লাহ আমার আজান আমি খানো দিমু, খার কাছে দিমু, খে বা শুনবো? আল্লাহ এখন খাম হইল তোমার আজান দেওয়া, পৌঁছানির কাজ হইল আমি আল্লাহর। ও ইব্রাহিম আলাইহিস সালামে আপনারা যারা আল্লাহর বাড়ি গেছেন, যারা আমার নবীর মৌলুদুন নবী দেখছেন, দেখছেন নি? মৌলুদুন নবীরে যদি সামনে রাখুন, ডাইন সাইডে যে পাহাড়, ও পাহাড়ের নাম হইলে জবলে আবু কাবাইস। ও জবলে আবু কাবাইসের মাঝে আল্লাহ অর্ডার দিলা, ইব্রাহিম তুমি অন্য আজান দেও। বলে আল্লাহ মানব নাই, মানব শূন্য জায়গা, দানব শূন্য জায়গা, আমার আজান দিলে খে শুনবো? বলে তোমার খাম হইল আজান দেওয়া। অন্যকে ইব্রাহিম আলাইহিস সালামে আজান দিলা। আমি সহ দুনিয়ার সৃষ্টির প্রথম থাকি শেষ পর্যন্ত যত মখলুক আল্লাহর বানাইল সারা আল্লাহ বানাই রাখি দিছেন। সুবহানাল্লাহ নাই? আমি জিকাই চাই আপনার নাতির বয়স কত? গতবার জন্ম নিয়েছে, তার বয়স কত হইব? না, তার বয়স আপনার সমান, একলগে সারার জন্ম রূহ জগত। পাইছেনি মশলা? হৌ সময় একলগে সারার রূহ। আল বুখারী শরীফের riwayat, আল আরওয়াহ মুজান্নাদাতুন, সারা রূহ হল আল্লাহ একদিনে বানাইয়া রাখি দিছেন আলমে আরওয়াহ, রূহের জগত। ইব্রাহিম আলাইহিস সালামে ইনো আজান দিছেন, হৌ হনো আলমে আরওয়াহ তাকি যেইন যতবার কইছেন লাব্বাইক লাব্বাইক লাব্বাইক, হন সুবহানাল্লাহ। এক আপনার আর এলাকার সবচেয়ে মানুষ গরিব একজন আছেন না নি? বেটায় দিছে বিশ বার, তার কাছে পয়সা নাই, ও আল্লাহ ধনী একজনের অন্য দরিয়া কইবা গাও হে যাইতো হজ পয়সা দেও, সুবহানাল্লাহ না। এখন খোকা চাইও যেইন যতবার হজ যাইবা এইন অতবার হন জবাব দিয়া আইচরে ভাই, পয়সা না থাকলেও আল্লাহ ব্যবস্থা করিয়া হন ফাটাই এহরাম অবস্থায় ফাটাইবা। এর লাগি বেশি বেশি হজ গেলে এর লাগি বেজারে না যাবে, বেটা অত যা যায় এখানে হেন জবাব দিছে তুমি দিলাই না এখানে মশলা বুঝাই না পারছি নি, আমি বেয়া যাই না, আমার পয়েন্ট আইয়ার। এই মাস হইল রজবর মাস। ও রজবর মাসের ছাব্বিশ তারিখ আমার আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার দিলে জিবরিল রে, ও জিবরিল আও জান্নাত, মনে আছে নি কথা, জান্নাত যাও, জান্নাত তো সুন্দর করে বানাইল মালিক রেদওয়ান রে জানাই দেও বেহেশত রে আরো সুন্দর কর্তা। এক্সাম্পল আমরা বুঝতাম পারি আর ই ওয়াজর কারণে এই পিন্ডা লইছে নি না না, গতকালকে ইলা আসিল নি না না, আগামীকাল থাকবো নি না না, থাকতো নাই। অতএব সুন্দর করো, বিয়া শাদির দেখেন যেন খালি লাল এগু নিমে বাতি এগু খালা হয় ওটাও নে ও সুন্দর করছেন। তো আমার আল্লাহ জানাই দিন জিবরিল রেদওয়ান রে জানাই দেও জান্নাত তো আমি আল্লাহ বানাইছি সুন্দর করি, আরো সুন্দর হইতো না সুবহানাল্লাহ। আর জাহান্নামের দরওয়াজাত যাও, জাহান্নামের দারোগার নাম হইল মালিক, মিম আলিফ লাম কাফ। থানে মালিক ফিরিস্তারে গিয়া কইও জাহান্নামের দরওয়াজা বন্ধ, সুবহানাল্লাহ কইবানি। এবং তানে জানাই দিও এই মুহূর্তে তাকি জাহান্নামের যে সমস্ত মানুষের আযাব হইতে আছে এখন তাকি আযাবটা বন্ধ। বলে খেনে? বলে আমার আখেরে জমানার নবী, আমার দোস্ত, আমার হাবিব হাবিবুল্লাহ রে দাওয়াত করছি জান্নাত দেখতা জাহান্নাম দেখতা। আর হাবিবুল্লাহ আইয়া যদি জান্নাত সুন্দর দেখেন না আর জাহান্নাম নিরাপদ দেখেন না, তে আমার হাবিবর সামনে আমার কি অবস্থা হইব, অর্থাৎ তানে আমি খিতা হইমু। হযরতে জিবরিল আইন, আল্লাহ অর্ডার শেষ, বলে যাও দৌড় তুলো আখালুকিরা ওরো, আমরা কই না নি, যাও গরু আনো কি কইন তো রাখাল হলো রে। আল্লাহ ফরমাইলা জিবরিল তুমি যাও, ফাজহাব দৌড়ে যাও, কেন যাইতাম জান্নাত, কেন যাওয়ার বাদে জান্নাত কি একটা বুরাক লইয়া আইও, ও বুরাকর উপরে আমার হাবিব, হাদিস শরীফের মাতমাতি, আর ও বুরাকর উপরে আমার হাবিব হইয়া মেহমান হইয়া আমি আল্লাহর লগে আমনা সামনা বইয়া মোলাকাত হইত।
উরুজের মানা হইল, মেরাজের মানা হইল উরুজ, আর উরুজের মানা হইল খালি উফরে দি যাওয়া, আর উফরে দি যাওয়ার মানা হইল যাইতে যাইতে আল্লাহর লগে দেখা করা। ও হইল মেরাজের সারাংশ মানা, শর্টকাট। তাইন গেছেন, আল্লাহ কইছেন খোঁজন আনতা একজন, তাইন গিয়া দেখুন মাশা আল্লাহ সত্তর সাবউনা আলফা, সত্তর হাজার হুর। মাতো না সুবহানাল্লাহ, সত্তর হাজার হুর। আমার এক বন্ধু আসলা, তান ওয়াজ তুড়া করিলাই, এর নাম আছিল মৌলানা মইজুদ্দিন সাহেব খান সাহেব শ্রীমঙ্গলী, মনে আছে নি? তান ওয়াজ আমি করি, আর আমি নাই তান ওয়াজ, আমি স্টেজ হব না, এই সময় আমি লন্ডন গেছি না। তো তাই ওয়াজ করা কইরা, ও ফুড়ি বিয়া দিও ও গাঁত, আর ফুয়া বিয়া দিও ও গাঁত, রাইত ওয়াজ লাগাইও, যে গাঁত বেটা মানুষ বেশি নমাজ ওয়াজ আইবা ও গাঁত ফুড়িন বালা ফুয়াইন বালা। হো না সুবহানাল্লাহ। এটা তান কথা কই আর আমি নাই। আমি যে জিকাইলাম খেনে এইখান হও, বলে এই গাঁর বেঠিন বালা, বেটাইন তোরে কুদাইয়া কইবা আইজ ওয়াজর তুমি গরো কিতাম বিয়া। আমার মাত বুঝাইলাম পারছি নি? তখন আপনারা গাঁত বিয়া শাদি হইলে বিয়া হইব নি বুঝরানি? আমি কইছি না, আমার ভাই মরহুম মারা গেছেন, আল্লাহ তাআলা জান্নাত দান করুক, চিনেন আপনারা? মারা মইজুদ্দিন শ্রীমঙ্গলী সাহেব, তাই কেন কইতা বলে যে আপনারা ফুয়া ফুড়ি বিয়া দিলে রাইত ওয়াজ লাগাই দিন যেন, ও যেন ওয়াজর মানুষ বেশি আইবা ও গাঁর বেঠিন বালা, ও গাঁত ফুয়াও বিয়া দেন যেন ফুড়িও বিয়া দেন যেন। এখন আপনারা বুঝুক আপনারা গাঁত বিয়া শাদি হইতো নি না, না বুঝিলেন যেন। আর মা বইন হল আপনারাও বেড়া লাগি যাইরা, বেটাইন ধরে কুদাইয়া খাদাইয়া মারিও না, কুদাইয়া দেও। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। তো মুহতারাম হাজিরিন, জিবরিলে ফরমাইন আল্লাহ আমি তো আইলাম একজন নেওয়াত, এখন যে অন্য দেখি যে ভাই চাই এইন সুন্দর, এন বাদরজন আরো সুন্দর, হেন বাদরজন আরো সুন্দর, হেন বাদরজন আরো সুন্দর, যে ভাই চাই খালি সুন্দর, সুন্দর আর সুন্দর আর সুন্দর, আর সবর জবান থাকি পারেন আমি সুন্দর। বাংলাতে আমি কই আর আমি সুন্দর, আমি সুন্দর। জিবরিলে ফরমাইন আমি বড় পরেশানির মাঝে পড়লাম, আমার আল্লাহ অর্ডার দিছেন এক, গিয়া দেখি সত্তর হাজার, চাইয়া দেখি পিছনে একজন মানুষ, একজন বুড়াক এইন এমন খান্দা শুরু করছেন। আমি আস্তে আস্তে তান কাছে গিয়া কইলাম হকলে আসইন, আসিতরা, আর তুমি খান্দো কেনে? বলে আমি খান্দিয়ার ও কারণে আজকে তো একজন রে নির্বাচন করা হইছে, ইন যাইবা আর এই নইলা ভাগ্যবান আল্লাহর হাবিব যার উপরে উঠবা। যেমন আমি এক্সাম্পল দিয়ার না, দরগা শরীফ শাহজালাল সাবর কারণে এই দরগা সম্মানিনী না না। আর আমার নবী জানাব কোরআন শরীফ, কোরআন শরীফের লগে যে বস্তনি আছে এখান দামি হয়নি না না, খেনে বলে কোরআন শরীফের লগে লাগাইল। আর সারা দুনিয়ার মাঝে আরসটা কিও দামি, মক্কা শরীফটা কি দামি? ও বেটা কইব কিতা কইলি রাজাই, সারা দুনিয়ার চাইতে দামি। তামাম আইম্মায়ে মুহাদ্দিসিন, উলামা, ফুজালা, ফুকাহা ইত্তেহাদ ইত্তেফাক ও মসলার উপরে যে আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিসিম মুবারকের লগে যে মাটি লাগাইল, আরশ চাই আরশের চাইতে ও মাটির দাম আল্লাহর কাছে বেশি। এর লাগি ভাই হল বাবা হল রে দরগা শরীফ খেনে হই, বুজুর্গ খেনে হই বলে ইনো এক আল্লাহর অলি সাহিত্য আসেন হাসানি না না। এর লাগি মাহতারাম হাজিরিনে কেরাম লগে লগে এইন খান্দি খান্দি কইরা বলে যে আমারে আমারে তো কেউ চয়েস করতো না, বলে খেনে বলে আমি সারার মাঝে অসুন্দর। কোরআন শরীফের আয়াত ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা। যদিও এই আয়াতের হুকুম মনসুখ, আমি ভাঙ্গিয়ে দিয়ার, এর বাদেও যদি কোরআন শরীফ আল্লাহ ফরমাইছেন বেশি বেশি করি খান্দ আর কম কম করি আসো, আর আমরা এর উল্টা করি বেশি বেশি করি হাসি আর কম কম করি খান্দি। এর লাগি ভাই হল জিকাইলা তুমি খেনে খান্দ, বলে আমি তো সুন্দর নাই। আল্লাহ রাব্বুল আলামিনে এন খান্দন রে বালা লাগছে, এর লাগি আল্লাহ অর্ডার দিলা জিবরিল ও এনেও চয়েস করিয়া লইয়া আইও। হযরত জিবরিল ফরমাইন ওয়াল্লাহি কসম আল্লাহর, আমার আল্লাহ যেমনে ই বুরাখরে চয়েস করছেন চাইয়া দেখি সারাত চাইতে তাই এখন সুন্দর। ও লইয়া আইলা, আইয়া উম্মে হানির গড়, এখন উম্মে হানির গড় আর রইছে না, এটা তোয়াফর মতাফর ভিতরে হামাই গেছে, বড় করে লইছে। উম্মে হানির গড়র ডাইন সাইডে একটা খুঁটি আছিল, ও খুঁটিত বান্ধিছিল বা ও খুঁটির সিন আসিল, আমরাও দেখছি। হোকা সুবহানাল্লাহ। এনে লগে আমি হজ এই ন দেখছেন উম্মে। আর অন্য আমরা ভারতবর্ষের বড় বড় উলামা ফুজালা সাব কিবলা সহ এইতেন আসর বাদে বইতা খানা কাবা বাই চাইতা। ও আর এক মশলা আছে, ডেইলি হাদিস শরীফ আছে, আমি এবারত পড়িয়ান না, ডেইলি একশো বিশটা রহমত আল্লাহর গড় নাজিল হয়, আপনারা জানা আছে। তো হুজুরে ফরমাইন সিত্তুনা লিতাইফ للطائفين وأربعون للمصلين وعشرون للناظرين। হুজুরে ফরমাইন যে একশো বিশটা রহমত নাজিল হইতে আছে, ষাটটা ওগুলো মানুষের লাগি যারা আল্লাহর গড় তোয়াফ করেন, নফল তোয়াফ হোক আর ওয়াজিব হোক আর ফরজ হোক। সুবহানাল্লাহ না, ষাট। তোয়াফ করতে করতে মানুষ হেরান হইন না নি গরমের দিন। এখন তো মাশাআল্লাহ তলে আছে ফিস ঠান্ডা পাথর, আগর জমানাত আল্লাহু আকবার কুচ্ছু আসিল না, গরম খুব ঠান্ডা আসিল না নি? গরম ঠান্ডা আসিল নি না গরম গরম আসিল? সৌদি আরব তুফ খেনে ফিন্দ হইন, সুন্নতর লাগি নাই, মশলা হুনো কাজ। সৌদি আরবের মানুষে লম্বা তুফ খেনে ফিন্দে, ও কারণে মাটি শেষিয়া যায় না নি, ও কারণে ফিন্দে যে বালি ইলা গরম হয়, বাতাস আইয়া বালি বডিত পড়লে লগে লগে কুলস উঠি যায়, এর লাগি তারা লম্বা করে ফিন্দে। তো আমরার দেশ ইলা নাই, লম্বা করে ফিনলে নমাজ হইতো নাই, এর লাগি তুফ তারা ফিন্দে। তো খানায় কাবা বড় গরম আছিল, খুব কষ্ট হইতো বাইরে। তোয়াফ করতে করতে মানুষ হুজুরে ফরমাইন তোয়াফ করিয়া ওয়াজিব তোয়াফ আদায় করিয়া নমাজ যারা পড়িরা নফল নমাজ হোক উমর খোঁজা নমাজ হোক পড়েন জানি, এরার লাগি চল্লিশ, ষাট আর চল্লিশ একশো রইল কত? বিশ। হুজুরে ফরমাইন নমাজ পড়তে পড়তে হেরান হয়ে গেল, তোয়াফ করতে করতে পরিশানি আইল, ওভাবে যে বই রইল আল্লাহর খালা, আল্লাহ খানা কাবার খালা গর মুখা, আল্লাহ আল্লাহর হাবিবে ফরমাইন তারেও চাওয়ার কারণে বিশ নেকি দেওয়া। ও টোটাল হইল কত? একশো বিশ। আইম্মায়ে মুহাদ্দিসিন লেখন যদি আপনি ওভাবে চাইরইন, ওভাবে চাইরা চকুর ফাত্তা মারইন না, কতবিল রোয়ার বাদে চকুর ফানি বার হয়নি না না। ও আইমায়ে মুহাদ্দিসিন এখন যত বেশি চাইবে তত চকুর ফাওয়ার বাড়িব। এর লাগি মাতরম হাজিরিনে কেরাম উম্মে হানির গরবা সিন আছিল, বুরাক ওনার বুরাক লেকর জিবরিল আমদ সামনে হইলেন কাড়া, নবী আমার ছিলেন গে তখন সাজিদাতে বাইতুল্লাহ।
টাইম কত হয়েছে? আমি আচ্ছা দেখ আমি কতবিল করি আপনার আর মৌলানা সাহেব মুআজ্জাজ মেহমান সাড়ে দশটা তশরিফ আনিলেন যেন। এখন প্রশ্ন হইল, বুরাক লইয়া বান্দা হুজুরে গিয়া জিবরিলে গিয়া দেখেন আল্লাহর হাবিব আরাম কররা, মাতো না, মাতেন না আপনারা? আল্লাহর হাবিব গুমো। এখন গুমো হইলে খুব খেয়াল করেন যে আমি এক মশলা ভাঙ্গি দিলাম হয়েছে, গুমো হইলে কি তো হইল চালাই যায় না নি? জিবরিল ডরাই গেছেন, বলি ইয়া আল্লাহ, আল্লাহর হাবিব আরাম করার, আমি যদি এখন চালাই আর তান আরাম ভাঙ্গেতে আল্লাহ আমার একটাই লিব। বলে তোমারে কইছিলাম তানে গিয়ে আনতাই, কইছিলাম নি গুম ভাঙ্গাইতে। ইনো আর মশলা আনছেন, মশলা কইলাই আমি আলোচনা করছি মশলাটা এন তো শুনছইন। ও যে গোবর মাঝে গিয়া যদি খালি কও উঠো না উঠো না উঠো না, বউ গরম বউ না শুনে নি, এরে হুতি রইছ নি, ও বেটার মাথাত হার্ট অ্যাটাক হয়ে যাব। কও না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর লাগিও হাদিস শরীফ দিয়ে আমি দেখাই দিব কিলা করতে হয়। হযরত জিবরিল ফরমাইলা, আয় আল্লাহ, বারা তাকারির কিতাবের মাঝে এই বয়ান আনছেন, বারোটা বয়ান আনছেন। আয় আল্লাহ, আপনার হাবিব আরাম শরীফ, এখন আমি জিবরিলে যদি চালাই আপনার হাবিবর কষ্ট হইতে তো আমার শেষ। হ্যাঁ, খুদা জিসকো পাকড়ে, শের পয়লা পড়েছি। আল্লাহ যদি কোনো মানুষরে বুঝো না, উর্দু বুঝো না নি, খুদা জিসকো পাকড়ে, আল্লাহ যদি কোনো মানুষরে ধরেন ছড়ালে মোহাম্মদ, সুবহানাল্লাহ না। আরে খুদা জিসকো পকড়ে छुड़ा ले मोहम्मद, मोहम्मदुर रसूलुल्लाह जिसको पकड़े छुड़ाने वाला कोई नहीं। আল্লাহ যদি কোনো মানুষের ধরেন ছাড়ানে ওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি ধরিলাইন আল্লাহ নোট ক্ষমতা ব্যবহার করতা না, কারণ হুকুকুল এবাদ, আপনার একটা পয়সা এক, আমরা তো এক পাই হয় নাকি তা
সুবহানাল্লাহ। জি জি
এক পয়সা নেই, এক পয়সা রয়েছে তানি তো কইলে আমার পুরান মানুষ মৌলানা মানুষ, এক পয়সা পাইতা দোকানদারে গেছেন কি হজ খানো গেছেন হজ হুজুরে ফরমাইন আরফার ময়দান এহরাম অবস্থায় যে টাইম হইল সুস্থ মানুষের লাগি জোহর তাকি লইয়া মাগরিব পর্যন্ত আরফার ময়দানের টাইম, অসুস্থ মানুষের লাগি হইল জোহর তাকি লইয়া বাদর দিন ফজর পর্যন্ত। হো না সুবহানাল্লাহ। এর লাগি দেখেন যেন আরফার ময়দানের যত বেমারি হল হসপিটাল আসেন সারারে শেষ রাত্রে এক মুহূর্তের জন্য তো না তফ না, এক মুহূর্তের জন্য নিয়ে আরফার ময়দানও দাখিল করে, এক মিনিটের লাগে নিব। তো হুজুরে ফরমাইন আরফার ময়দানও ঢুকার বাদে লগে লগে আমার কোন উম্মত যখন ঢুকলো, মিনিটের লাগি ঢুকলো, নমাজ খালি ফরজ নমাজ পড়বো, খালি ঘুমাইব। এক গুরু আসেন খালি বাটা বার করিয়া ফান খাওয়া না নি, এক গুরু আসেন ঘুমারা কোনো পড়ানি নাই, পড়া নাই, ধরা নাই, কিচ্ছু নাই, খালি ঘুমানি। বলে ঘুমাস খেনে? বলে আইস তো ঘুমাইবার জাগাবে। বলে খেনে রে? বলে ইনো হামাইলেও গুনা মাফ। এই তুই পড়স না খেনে? বলে আমি খেনে পড়তাম রে, আমার আল্লাহ কইস নাই হামাই গেলেও বাস হামাইছে। বলে কিলা হামাইলেও? আমার নবী ফরমাইন আরফার ময়দানে এহরাম অবস্থায় আমার কোনো উম্মত যদি এক সেকেন্ডর লাগি টাইম মতো ঢুকি যাইতে পারে, হে যেমন জন্ম নিল তার মার গর নিষ্পাপ হইয়া, আল্লাহ রব্বুল আলামিনে আরফার দিনের খাতিরে তারে মাফ করিয়া দিলা, সব গুনাহ মাফ। হৌ যে এক ফেনি মাতো না, ও বা মাতো না, এক মালান সাহেব বাড়াইছেন সুনামগঞ্জের ভাই, কইবা বাবা মাতো না, নাই নি সুন্দর লাগে আমার, ওবা মাতো না, তো আমি কই বাবা মাতো না রে, খফেনি হজ যাইতে কত লাগে? ছয় লাখ, এখন সাত লাখ না নি? সাত লাখ খরচ করছেন, সাত লাখ, আর মাল মরছে এক ফেনির, লাভ হইছে না ক্ষতি হইছে? ও রসুল্লাহ ফরমাইন, হুন ফতোয়া, আমার নবী ফরমাইন আল হাজ্জু মুআল্লাকুন বাইনাস সামাই ওয়াল আরদ, এক ফেনির কারণে হজ আসমান আরফার ময়দানের সওয়াব পুরা পাইবা, কিন্তু ই হজ আসমানও যাইতা নাই, জমিনও আইতা নাই, লটখাইল অবস্থায় ঝুলন্ত থাকবা যতক্ষণ পর্যন্ত এই এক ফেনি হেন দিছইন না, এইন মাফ করিয়া দিছইন না। এর লাগি শাইরে ফরমাইন খুদা জিসকো পকড়ে, যদি আমার আল্লাহ কোনো মানুষরে ধরে চড়ালে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, और मोहम्मदुर रसूलुल्लाह जिसको पकड़े उसको छुड़ाने वाला कोई नहीं। হায় রে হায় হুজুর, ওয়াজরে বেড়া লাগাই রে না নি। হযরত আনাস বিন মালিক যার মাজার মদিনা শরীফ, এই আমার মাওলানা ইউসুফ রে লইয়াও, বাবাজিরে ইউসুফ বাবাজিরে লইয়াও, আমার বাতি যার তো নাই শুনো ওয়াজ করতা, চাচা বাতি যেখানে আপদ নাই মাতো না বা আমরা বিয়ে নিবে জারি জাগাত বাড়ি আমরা, চাচা বাতিজা যেখানে আফাত বিপদ কিচ্ছু নাই সেখানে। মামু না, আচ্ছা মামু না যেখানে, আচ্ছা মামু না বলা।
খুব খেয়াল রাখবা। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। আবার দুরূদ শরীফ পড়লে কোনো ইখতিলাফ নাই। নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমিনা, নবীজির দদমা হালিমা, নবীজির রওজা মদিনা। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। মাহতারাম হাজরিন, এক হাদিস হইয়া শেষ করিয়ার। সাহাবায়ে কেরামে, হযরত আনাসের হাদিস হইয়ান না, সাহাবায়ে কেরামে আল্লাহর হাবিবরে জিকাইলা হায়াতে জিন্দেগি মদিনা শরীফের, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো এখন হুজরা শরীফও আছেন বা গড়ও আছেন, আপনারে আমরা পাইয়ার, আমরা কই না নি ইলা আসুন না গাঁর মুরব্বী, যদি কোনো বিপদ বড় বাতিজা ফোন করিও চাচারে, হন এই গান এটা হৌ খরে তাকি আর হন তাকি আর। হুজুরে জিগাইলা, ইয়া রাসূলুল্লাহ, এখন আপনি ওখানেও আছেন, হুজরা শরীফও আছেন, মসজিদে নববীত আছেন, আখতা আমরার যদি কোনো সময় বেসময় পড়ে আপনারে তুকাইতাম খানো পাই মুগিয়া হইন না নি আমরা? হুজুরে জবাব দিলা, ও হাদিস হইয়া শেষ। হুজুরে কইলা, উবগুনি বিদুআফাইকুম। সুবহানাল্লাহ কও, কিতা কইলে রে, সুবহানাল্লাহ নি। উবগুনি বিদুআফাইকুম ফাইন্নামা তুরযাকুনা ওয়া তুনসারুনা ইল্লা বিদুআফাইকুম। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ আছে, বুখারী শরীফ আছে। হুজুরে ফরমাইরা, যখন তোমাতানোর আমারে প্রয়োজন হয়, আমার হুজরাত ফাইতায় নাই, আমার মসজিদে নবীত ফাইতায় নাই, আশেপাশে কোনো হানো ফাইতায় নাই, তখন তুকাইও আমারে মদিনা শরীফের মাঝে সবচেয়ে গরিব যে সাহাবি তান গরো। সুবহানাল্লাহ নাই হুজুরে কইরা উবগনি বিদুআফাইকুম, তোমাতানোর মাঝে সবচেয়ে গরিব যে সাহাবি তান গরো আমি। ও রাসূলুল্লাহ ফরমাইলা, ফা ইন্নামা তুরজাকুনা ওয়া তুনসারুনা ইল্লা বিদুআফাইকুম। এই ধনী হল, তুমি তাই নবাবি করিও না, তুমি তাই ধনী হইলাই গরিবে দোয়া করার কারণে, গরিবর কারণে ই গাঁর মানুষ ধনী হইছো। ইয়া সুবহানাল্লাহ, নাই ধনী হল বেজারে গেছে।
উবগুনি বিদুআফাইকুম, আমারে তালাশ করিও গরিবর গর। বলে খেনে ফাইন্নামা তুরজাকুনা ওয়া তুনসারুনা ইল্লা বিদুআফাইকুম, তোমা তানোর গরিবর কারণে আল্লাহ তোমা তানরে মাঝে মাঝে মারি জিতাইন, সাহায্য করেন। গরিবর কারণে আল্লাহ তোমা তানোর রিজেকরে বাড়াইয়া দেন। আল্লাহু আকবার।